কাকা, হাটিপাড়া তো নতুন হাট হইলো না এটা?
জি।
বেচা কিনির কেমন সারা পাইতেছেন না বড়?
তাদের মধ্যে আছে একটা বিক্রি করছি আমরা।
এই জায়গা থেকেই?
এই জায়গা।
হ্যাঁ।
একটা বিক্রি করছি, আবার দামাদামি চলছে।
দামাদামি চলছে না?
আমরা এই প্রথমে গরুর হাট দিলাম হাটিপাড়া সর্বপ্রথম, কিন্তু প্রত্যেক সপ্তাহে এমনি হাট মিলে আমাদের মঙ্গলবারে, কিন্তু আমরা এই প্রথম হলে গরুর হাট দিলাম এলাকার জনগণের স্বার্থে। এবং আমাদের এলাকার জনগণ হলে নয়ারহাটে যাইতে হয়, হরিরামপুর থানায় অনেক দূরে, ভোগান্তিতে পড়ে। ও জায়গায় অনেক মলম পার্টিতে টাকা পয়সা ই হয়, তারপর ই হয় না। এবং হাসিলটাও নয়ারহাটে লাখে 6,000 নেয়। আর আমরা এলাকার জনগণের স্বার্থে এবং হাট মিলানের স্বার্থে আমরা এই জায়গায় হাসিলের রেট করছি গরু প্রতি 1,000, ছাগল ভেড়া 200 টাকা। আমরা এলাকার স্বার্থে আমরা এই সব হাটে প্রথমে মিলাইলাম আমরা। এবং কি সামনে আরও প্রত্যেক সপ্তাহে মঙ্গলবারে গরু ছাগল না খালি আমরা যাবতীয় যা আছে ধান চাল থেকে গম ভুট্টা সবই আমরা ওঠাবো। এরকম একটা সুন্দর উদ্যোগের জন্য আমরা এলাকাবাসী সবাই মিলে একটা উদ্যোগ নিছি।
কিরকম সারা পাইতেছেন ভাই এবার গরু?
এবং সারা আমরা খুব ভালোই পাইছি। এবং কি আজকে মঙ্গলবার আমাদের এমনি হাট মিলে, ওই হিসাবে আমাদের সারাটা সকাল থেকে এ পর্যন্ত মোটামুটি 7-8টা গরু বিক্রি হয়েছে 1 ঘন্টার মধ্যে আর কি। ওই হিসাবে আমরা মনে করি যেহেতু প্রথম আজ, ওই হিসেবে আমরা খুব সুন্দরই সাড়া পাইছি এবং লোকজন সবাই জড়ো হইতেছে এক এক করে। আমরা এই দিকটা খুব খুশি, সবাই আনন্দিত আর কি। আমাদের এলাকাবাসী ভোগান্তিতে পড়বো না এই দিকটা খুব।
কিরকম আশাবাদী, কিরকম গরু বিক্রি হতে পারে এবার?
আমরা কি রকম আশাবাদী না, আমরা মনে করি আমাদের এলাকার লোক জনগণ মোটামুটি আমার যে এলাকায় চারপাশে যে গ্রামগুলো আছে হাটিপাড়া ইউনিয়নের এবং কি কলাসি, এরা যে ভোগান্তি পর ওই হিসাবে এই লোকগুলা ওই দিকে যাওয়ার জন্য কোনো প্রস্তুতি নাই, অন্য জায়গায় যাইতে পারে হাটিপাড়া, তাও নয়ারহাটের দিকে আর যাবে না। তাদের নয়ারহাটে এমন ব্যবস্থা করে আমাদের এলাকার লোক, এটা মানুষের বলার কথা না।